আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে যদি চারটি কাজ সঠিক থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। বর্তমানে কিন্তু ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করা যাচ্ছে। আপনি আজ চেক করুন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজটি যে চারটি কাজের কথা বলছি সেই কাজগুলো সঠিক আছে কিনা। যদি এই চারটি কাজ সঠিক থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ডলার পাবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন চারটি কাজ আপনাদের সঠিক থাকতে হবে, তাহলে কিন্তু এখানে ভিডিও আপলোড না করেও কিন্তু আপনারা ডলার ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পরে কিন্তু আপনার সে ড্যাশবোর্ড করা থাকবে, আপনারা চলে যাবেন আপনাদের প্রোফাইলে। ওকে, প্রোফাইলে আসার পরে কিন্তু আপনারা এখানে সে ড্যাশবোর্ড পেয়ে যাবেন অথবা ম্যানেজ পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো প্রোফাইল রিকমেন্ডেশন অথবা পেজ রিকমেন্ডেশন, আপনি যেখানেই কাজ করেন না কেন। ওকে, তো আমরা এখানে এটার উপরে ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি ভায়োলেশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনার সম্পূর্ণ এমন থাকতে হবে, এই ভায়োলেশনে থাকা যাবে না। যদি এই ভায়োলেশনে থাকে তাহলে কিন্তু আমি ডলার ইনকাম করতে পারবো না। ওকে, তো আমরা কি করব এখন, এটা কিন্তু আমরা একটাতেই কিন্তু আমার এটা ঝামেলা হয়েছে। ওকে, তো আপনারা এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, আপনারা এখানে ক্লিক করবেন, উপরে আপনাদের প্রোফাইলটি শো করবে, আপনারা আপনাদের প্রোফাইল উপরে ক্লিক করবেন। তারপর আবার একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। ওকে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স। ওকে, আপনারা সাপোর্ট ইনবক্স অপশন উপরে এখানে ক্লিক করবেন। ওকে, তো আমরা সাপোর্ট ইনবক্সে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে রিপোর্টস অ্যাবাউট আদার্স, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের ভায়োলেশন নেই। এটা যদি আপনার এমন থাকে তাহলে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আগে যে অপশনটি দেখিয়েছি আগের অপশনটি কিন্তু এমনই থাকতে হবে, কোনো ধরনের রিপোর্ট থাকা যাবে না। ওকে, এখন আমরা এখানে ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন your alert, আপনারা ইউআর অ্যালার্টে ক্লিক করবেন। ইউআর অ্যালার্টে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু অনেকগুলো অ্যালার্ট রয়েছে। আমার দেখেন এখানে ক্লিক করছি, আমি ভিডিওগুলো পোস্ট করেছিলাম সেই ভিডিওগুলো কপিরাইট ধরেছে ফেসবুকের তরফ থেকে। ওকে, এখন কিন্তু আমি আমার এই আইডি থেকে টাকা ইনকাম করতে পারবো না এবং ডলারও ইনকাম হবে না। ওকে, এখন যদি আপনারা এখান থেকে এইগুলো ডিলিট করে দেন তাহলে হয়তো এটাগুলো হবে। তো আমরা এখান থেকে সে ডিটেলসে ক্লিক করব। সে ডিটেলসে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক বলে দিচ্ছে আমার কি কি সমস্যা। There are changing your video because it may contain music, তার মানে আমার মিউজিকটা আমি অন্যের মিউজিক ব্যবহার করছি, এটা ফেসবুক বলছে। ওকে, তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করব। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমরা আবারও কন্টিনিউ অপশনেতে ক্লিক করব। ওকে, কন্টিনিউ অপশনেতে ক্লিক করে কিন্তু এভাবে আমরা আমাদের ভিডিওগুলো ডিলিট করে দিব। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে রিমুভ ভিডিও, আপনার কপিরাইট ভিডিও আসলে আপনি এভাবে ডিলিট করে দিবেন। তো আমরা এখান থেকে আবারও কন্টিনিউ অপশনেতে ক্লিক করব। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডিলিট ভিডিও, তো আমরা এখান থেকে ডিলিট ভিডিওতে ক্লিক করব। এভাবে ক্লিক করলেই কিন্তু আপনার পেজটি আগের মতো সঠিক হয়ে যাবে। তখন কিন্তু আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। এখন সেই ডলারটা আপনার কোথায় জমা হবে আপনারা কীভাবে দেখবেন? তো এটা দেখার জন্য আমরা এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে আবারও প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তো আমরা এখানে প্রোফাইলের উপরে ক্লিক করছি। তারপর এখান থেকে আমরা আবারও শেয়ার ড্যাশবোর্ডে ক্লিক করব। তো আমরা এখান থেকে শেয়ার ড্যাশবোর্ডে ক্লিক করছি। তো আমরা শেয়ার ড্যাশবোর্ডে ক্লিক করলাম। শেয়ার ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো মনিটাইজেশন অপশন। ওকে, তো আমরা মনিটাইজেশন অপশনেতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি ডলার আইকন চলে এসেছে। এখন আপনি কী করবেন, এখান থেকে স্টার অপশনের উপরে ক্লিক করবেন। স্টার অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার ডলারগুলো এখানে জমা হবে। ওকে, তো তারাই পাবেন যারা প্রফেশনাল মোডটি অন করেছিলেন। তো প্রফেশনাল মোডটি আপনারা কীভাবে অন করবেন, এখান থেকে আপনারা চলে যাবেন, আপনার যারা নর্মাল ফেসবুক আইডি থাকবে আপনারা কী করবেন, এখানে থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। থ্রি লাইন আইকনে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন টার্ন অন প্রফেশনাল মোড। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের প্রফেশনাল মোডটি অন হয়ে যাবে। প্রফেশনাল মোডটি অন হয়ে গেলে কিন্তু আপনারা সঠিক নিয়মে যদি কোনো ধরনের ভায়োলেশন না করেন, কোনো ধরনের ফেসবুকের গাইডলাইন ভঙ্গন না করেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক থেকে ডলার পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।